নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আলোচনা করছি মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে। 2025-এ মকর রাশির জাতক জাতিকাদের জন্য সর্বাধিক যে শুভ সমন্বয়টি রয়েছে সেটি হলো তাদের সাড়ে সাতি থেকে মুক্তি পাওয়া। একটা মাইলস্টোন হতে চলেছে আগামী বছর 29শে মার্চ 2025। যখনই সাড়ে সাতি থেকে আপনারা বেরিয়ে আসবেন, সবার প্রথমে পজিটিভিটি ফিল করতে পারবেন হেলথে। ফিজিক্যাল হেলথ, গ্যাস্ট্রো রিলেটেড সমস্যা, নিউরো রিলেটেড সমস্যা, পেশির যন্ত্রণা রিলেটেড সমস্যা, যে কোনো ধরনের আর্থ্রাইটিস রিলেটেড সমস্যা যে বা যারা ফেস করছেন, রাশি যদি আপনার হয়ে থাকে মকর, আমি খুব স্ট্রংলি আপনাদের শেয়ার করছি, আপনাদের হেলথের ইমপ্রুভমেন্ট 2025-এর মার্চ মাসের 29 তারিখের পর থেকে থাকবে। এবং সিগনিফিকেন্টলি এটুকু আপনাদের আমি জানাই, সাড়ে সাতি মুক্তির পর থেকে ট্রিমেন্ডাস মেন্টাল প্রেশার যেটা আপনার বর্তমানে রয়েছে, সেই প্রেশার দেখবেন অনেক বেশি মিনিমাইজ হয়ে যাবে, অনেক বেশি ভালোর দিকে যাওয়ার প্রবণতা আপনাদের থেকে কিন্তু এক্সপেক্ট করা যায়। একটা কথা আপনাদের আমি শেয়ার করতে চাই, যেটি হলো মকর রাশির জাতক জাতিকাদের কোনো একটা সার্জারি, কোনো একটা হেলথ প্রবলেম যেটি আপনার লাইফের পার্সপেক্টিভকে কিন্তু চেঞ্জ করে দিয়েছে। আপনি যেভাবে জীবনচক্রকে ভাবতেন, যেভাবে এগোনোর চেষ্টা করতেন, আজকে গিয়ে আপনার এন্টায়ার পার্সপেক্টিভ চেঞ্জড। আপনার জীবনে নানা নতুন পরিকল্পনা এসেছে, জীবনকে আরও সুন্দরভাবে সুস্থভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনি এখন বদ্ধপরিকর। এবং আমি মনে করি সিগনিফিকেন্টলি আপনাকে বলি, পজিটিভিটি প্রভূত পরিমাণে বাড়বে মকর রাশির জাতক জাতিকাদের। সবার প্রথমে হেলথ, তাদের নতুন ভাইবস আসবে, নতুন পার্সোনালিটি ডেভেলপমেন্ট করার চিন্তা থাকবে। লক্ষ্য করা যাবে যে আপনি বেশ কিছু রোগ থেকে মুক্তি লাভ করবেন, মেডিকেল এক্সপেন্স অনেকটা মিনিমাইজ হবে। এবং এই যে দিনের পর দিন মেডিকেল চেক আপ, ঔষধ, একটা কোথাও যেন গিয়ে মেন্টাল প্রবলেমটাকে আরও বাড়িয়ে দেয়। আপনারা জানেন যে একটা স্বাস্থ্যজনিত সমস্যা আসলে যতটা না প্রবলেম স্বাস্থ্যে আসে, তার থেকে ম্যাক্সিমাম ক্ষেত্রে সমস্যা আসে মানসিক স্তরে। এবং যাদের চন্দ্র কোনো না কোনো কারণে পাপ পীড়িত, কোনো না কোনো কারণে চন্দ্রের উভয় পাশে কোনো প্ল্যানেটের উপস্থিতি নেই বা উভয় পাশে দুটি নেগেটিভ প্ল্যানেট সিচুয়েটেড, চন্দ্রের কিন্তু ভাইবস নেগেটিভ দিকে চলেছে। অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারি যে মকর রাশি জাতক জাতিকাদের এই যে মেন্টাল প্রেশার, এই যে ট্রিমেন্ডাস হেলথ ইস্যুসগুলো রয়েছে, সাড়ে সাতি থেকে যে সমস্যার মধ্যে আপনি রয়েছেন, সেই সাড়ে সাতি থেকে কিন্তু মুক্তি লাভ সম্ভব এবং প্র্যাকটিক্যালি সেটা সংঘটিত হবে। আমি মনে করি সাড়ে সাতি থেকে পজিটিভ একটা আউটকাম আপনারা কিন্তু লাভ করবেন এবং এটা নিয়ে কোনো ডাউট আমার কিন্তু নেই। What about the wealth? অর্থনৈতিক অবস্থা কেমন থাকে? দেখুন, এটা কখনোই হয় না যে সাড়ে সাতি বেরিয়ে গেল এবং অর্থনৈতিক এনহান্সমেন্ট হলো না।
সেকেন্ড হাউসের লর্ড থার্ডে যাবেন, সেকেন্ডের সাপেক্ষে সেকেন্ডে। অ্যান্ড এটা মনে করা হয় শনি তার বেস্ট রেজাল্ট কিন্তু তৃতীয়, ষষ্ঠ বা ইলেভেন্থে দেন। তো থার্ড হাউসে যখনই শনি প্রবেশ করবেন না, শনির একটা আলাদা পজিটিভ ভাইবস আপনারা পেতে থাকবেন এবং লক্ষ্য করা যাবে যে অর্থনৈতিক এনহান্সমেন্ট, বিভিন্ন পাওনা টাকা, আটকে থাকা টাকা, সেগুলো থেকে আপনার একটা এনহান্সমেন্টের জায়গা তৈরি হওয়ার প্রবণতা থাকবে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি মনে করি আপনাদের পজিটিভ আউটকাম থাকবে ফাইন্যান্সিয়াল গ্রোথ। বিভিন্ন টাকা পাওয়া, পাওনা টাকা ফেরত পাওয়া, বিভিন্ন ক্লেম করা, আপনি হয়তো ইন্স্যুরেন্স করেছিলেন, ক্লেম করেছিলেন, টাকা পাননি, সেগুলো পাওয়ার একটা অপরচুনিটিস আসা। আপনার প্রফেশনাল লাইফে কোনো একটা হিউজ অঙ্কের টাকা আটকে, আপনি টেন্ডার নিয়ে কাজ করেছেন, সেই টাকা আটকে রয়েছে। আপনি এমন কোনো একটা কাজের সাথে যুক্ত ছিলেন, অর্ডার দেওয়া ছিল, আপনি অর্ডার ফুলফিলমেন্ট করেছেন, আপনি পেমেন্ট পাননি। এই যে প্রবলেমগুলো যে সমস্ত মকর রাশির জাতক জাতিকাদের রয়েছে, 2025-এর মার্চের 29 তারিখের পর থেকে বেশ পজিটিভ একটা ভাইবস আপনাদের যে তৈরি হবে, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ আমি প্রকাশ করছি না। এবং আমি আপনাদের বলে রাখি, এডুকেশনাল লাইফও কিন্তু আগামী বছর আপনাদের বেশ ভালো হতে চলেছে। এর আগে যেহেতু মেন্টাল প্রেশারটা বেশি ছিল না, এডুকেশনাল জায়গাটাতেও নানা রকম প্রতিবন্ধকতা এসেছে। এন্ট্রান্সে বসেছেন, ভালো র্যাঙ্ক আসেনি, নিটে বসেছেন, ভালো র্যাঙ্ক আসেনি, সিএলএটি এক্সামে বসেছেন, ভালো র্যাঙ্ক আসেনি, ক্যাট এক্সাম দিয়েছেন, ভালো র্যাঙ্ক আসেনি, ইচ্ছা ছিল অমুক কলেজে ভর্তি হবো, অমুক কলেজ তো অনেক পরের কথা, তমুক কলেজেও অ্যাডমিশন নিতে পারেননি। এই যে প্রতিবন্ধকতাগুলো জীবনচক্রে এসেছে মকরের, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর এই প্রতিবন্ধকতাগুলো 2025-এ কোনোভাবেই থাকবে না। এন্টায়ার বছরেই আমি মনে করি 9 মাস আপনার এডুকেশনাল ডেভেলপমেন্ট থাকবে। প্রথম 3 মাসে এডুকেশনাল ডেভেলপমেন্ট অতটা থাকছে না, but at least April to December এই যে জার্নিটা, that will be very good. Journey থেকে একটা কথা মনে পড়লো, দেখুন আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের নবমে বর্তমানে কেতু আছে, সেই কেতু কিন্তু অষ্টমে আসবে। সিক্রেট এনিমি থেকে সচেতন থাকতে হবে, গুপ্ত শত্রু থেকে। আগামী বছর 18ই মে থেকে গুপ্ত শত্রু থেকে সচেতন থাকুন। আর প্রথম দিকে জানুয়ারির 1 থেকে 18ই মে এই সময়কালটিতে ভালো করে মনে রাখুন, এই সময়কালে দূরে ট্রাভেল করবেন না। বিশেষ প্রয়োজন ছাড়া ট্রাভেলিং করা একদমই উচিত হবে না। আমি কোনোভাবেই আপনাকে সাজেশন দেব না ওই সময়ে ট্রাভেল করার জন্য। ওই সময় যদি ট্রাভেল না করেন, আমার ব্যক্তিগতভাবে মনে হয় আরও ভালো ফলাফল আসবে। ট্রাভেল করলে কি ক্ষতি হতে পারে? শত্রুতার কারণে কোনো একটা জটিলতা আসতে পারে, কোনো কিছু চুরি হয়ে যেতে পারে। ট্রাভেল করছেন, অলরেডি হয়তো অনেকের হয়েও গেছে, সোনা চুরি হয়ে গেল, কোনো একটা দামি অর্নামেন্টস ছিল চুরি হয়ে গেল, মোবাইল চুরি হয়ে গেল। সো এটা থেকে সাবধানে থাকতে হবে।
দ্বিতীয়ত সাবধানে থাকতে হবে, দেখবেন বিভিন্ন রকম ফোন কল আসে, বিভিন্ন মেল আমরা রিসিভ করি, ফিশিং থাকে, এই জায়গাটাকে খুব বুঝে নিয়ে চলতে হবে। ওটিপি শেয়ার করে, এগুলো আপনারা বেটার বোঝেন। সো ইন্টারনেট জাতীয় যে ফ্রডগুলো হয় সেখানে কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে আগামী বছর। প্রফেশনাল লাইফের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি, নিঃসন্দেহে টেনতে গুরুর দৃষ্টি থাকবে। দেবগুরু বৃহস্পতি আগামী বছর আপনাদের সিক্সথ হাউসে অবস্থান করবে। সিক্সথে যখনই জুপিটার প্রবেশ করবে তার অ্যাসপেক্ট থাকবে ফিফথ অ্যাসপেক্ট আপনার টেনতে, প্রফেশনাল ডেভেলপমেন্ট হবে। প্রথম দিকেও আমরা প্রফেশনাল জায়গাটা ভালোই দেখছি, বাট আমি মনে করি প্রফেশনাল এনহান্সমেন্ট আমরা আরও বেশি মাত্রায় দেখতে পারবো 2025-এর 14 মের পর থেকে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি নতুন কর্মজীবনকে উৎসাহিত করবে, নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনাটাকে আরও বাড়িয়ে দেবে। যারা সরকারি চাকরির চেষ্টা করছেন, একাডেমিক লাইনে চেষ্টা করছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা আরও বেশি মাত্রায় দেখতে পারবো। দিনের শেষে গিয়ে আপনি ভালো থাকতে পারবেন, দিনের শেষে গিয়ে আপনার প্রফেশনাল ডেভেলপমেন্ট হবে, দিনের শেষে গিয়ে আপনার ব্যবসায়ী ডেভেলপমেন্ট হবে। সেভেন্থে রাহুর অ্যাসপেক্ট যখনই থাকবে না 18ই মে থেকে, ব্যবসার ক্ষেত্রে সফলতা বাড়বে। যারা শত্রুতা করেছে, পার্টনারশিপ করে ঝামেলায় ফেলেছে আপনাকে, সেই ঝামেলা থেকে অনেকেই বেরিয়ে আসতে পারবেন। That's for sure, take my surety for that. I believe যে আপনাদের আগামী বছর এনহান্সিং একটা বছর, বিভিন্ন ক্ষেত্রে আমরা পজিটিভিটি পাবো। Professional life is one of them, এবং সেক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে। গুরুর দৃষ্টি আপনার প্রফেশনাল জায়গাটাকে প্রচুর পরিমাণে এনহান্স করতে যে সহযোগিতা করবে, I don't have any doubt regarding this. এবং আমি বারবার আপনাকে বলবো যে আগামী বছর আমরা কিন্তু বেশ পজিটিভিটি পাবো যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবেই মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের রিলেশনশিপের জায়গাটাও কিন্তু আগামী বছর ভালো, যদিও প্রথম দিকের রিলেশনশিপের জায়গাটা একটু বেশি ভালো থাকবে। ওই ধরুন মে মাস পর্যন্ত আপনাদের বন্ডিংগুলো ভালো হওয়া, প্রেমের ক্ষেত্রে একটু সুবিধাজনক জায়গা তৈরি হওয়া, যাদের প্রেমজ সম্পর্কে আঘাত এসেছে, বিভিন্ন প্রতিবন্ধকতা এসেছে, তাদের ক্ষেত্রে পজিটিভ একটা ভাইবস আসার মতো অবকাশ, এই জায়গাগুলো কিন্তু আমরা নিঃসন্দেহে দেখতে পারব। এটুকু বার্তা আপনাদের আমি দিই। যদি রাশি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর, আগামী বছর সম্পর্ক, রিলেশনশিপ, দাম্পত্য পজিটিভ হবে। দাম্পত্য জীবনে পজিটিভিটি আমরা 18ই মের পর থেকে পেতে চলেছি। তার আগের সিচুয়েশন ওভারঅল ওকে বা ওভারঅল গুড বলা যেতেই পারে। তবে মাথায় রাখতে হবে একটা বিষয়, দূর ভ্রমণের ক্ষেত্রে সচেতনতা রাখুন আগামী বছর। আমি কিন্তু প্রথমেও আপনাদের সাথে শেয়ার করেছি, উইথ your partner, আপনার ভালোবাসার মানুষের সাথেও দূরভ্রমণের ক্ষেত্রে সচেতনতা এবং সাবধানতা উভয়ই কিন্তু রাখতে হবে। Otherwise may some problem arise, নতুন করে কিছু সমস্যা আসতে পারে।
সেফটি রাখবেন কোথায় কোথায়, সেফটি তো রাখতে হবে। প্রথমত সিক্রেট এনিমি থেকে শত্রুতা আসতে পারে, আরও বেশি, আরও বেশি তারা প্রমিনেন্টলি ক্ষতি করতে পারে। যেহেতু আপনার একটা ফ্লারিশনেস আসবে, আপনার গ্রোথ বাড়বে, আর যখনই গ্রোথ বাড়বে সাথে সাথে জেলাসি বাড়বে, that's for sure. Jealousy তখনই বাড়ে যখন গ্রোথ বাড়ে, স্বাভাবিক, তাই না? সো আমরা সাবধানে থাকব, সাবধানতার থেকে বেটার কিছু হতে পারে না। আমি মনে করি সাবধানতা অবলম্বন করতে পারলে আরও বেটার রেজাল্ট পাবেন। সেফটির দিক থেকে গুপ্ত শত্রু থেকে সচেতন থাকাটা জরুরি। কাজের জায়গায় বেশি বন্ধুত্ব, বেশি মিত্রতা না করাই ভালো। ভাইয়ে ভাইয়ে শত্রুতা বাড়তে পারে, এই জায়গাটাকে একটু কন্ট্রোলে রাখতে হবে। বনে বনে শত্রুতা বাড়তে পারে, ভাই বোনে শত্রুতা বাড়তে পারে, সম্পত্তি নিয়ে বিবাদ আসতে পারে, পারিবারিক কারোর সাথে সম্পত্তিজনিত বিবাদ বা বিসংবাদের সংযোগ রয়েছে। তবে এক্সট্রা নেগেটিভ চাপ নেই। লিগাল ইস্যুস থাকলেও লিগাল ইস্যুস সলিউশনের জায়গা থাকবে মকরের। মকর দিন শেষে যে আগামী বছর থেকে ভালো থাকবেন বা আগামী বছরে ভালো থাকবেন, বেটার টু সে, সেটা নিয়ে কোনো ডাউট নেই। ভালো থাকার সময়কাল 29 মার্চের পর থেকে জীবনে বেশ কিছু ইচ্ছা, ঈপ্সিত বিষয় পূর্ণ হবে। অবশ্যই আপনার কর্ম আপনি করে যান এবং ডেফিনেটলি আমরা দেখতে পারবো ওই সময়ের পর থেকে একটা আশা পূরণ হওয়ার সংযোগ অন্ততপক্ষে মকর রাশির জাতক জাতিকাদের রয়েছে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আজকে আমাকে এখানে আজ্ঞা দিন। জয় শ্রী গণেশ।